আগামী 10 এপ্রিল তোমাদের SSC পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আজকে তোমাদের পরীক্ষার সকল বিষয়ের সাজেশন আমরা দিয়ে দিচ্ছি, যেখান থেকে তোমরা সাজেশনগুলো দেখে নিতে পারবা তোমাদের আসলে কি কি পড়তে হবে। মনোযোগ দিয়ে শোনো, তোমাদের পরীক্ষাটা আয়োজন করা হবে পুরো বইয়ের উপরে, তাই পড়াশোনার ক্ষেত্রে পুরো বই পড়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই। গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো তুমি পড়বা, তার উপরে প্রিপারেশন নেবা, ইনশাআল্লাহ ভালো একটা প্রিপারেশন তোমার হবে এবং তুমি একটা ভালো ফলাফল করতে পারবা। তোমার হাতে যতদিন সময় আছে না কেন, সেটা এখনও 2 মাস 3 মাস যাই আছে না কেন, সেটাকে তুমি কাজে লাগাও তোমার এই সাজেশনগুলো পড়ার মাধ্যমে। যে সাজেশনগুলো দেখি ইতিমধ্যে লাখ লাখ শিক্ষার্থী তাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করছে। যারা রুটিন ডাউনলোড করে না, আমাদের shovonstudy.com থেকে রুটিন ডাউনলোড করে নিও এবং তোমাদের প্রত্যেকটা গ্রুপের জন্য আলাদা আলাদা রুটিন আমরা প্রোভাইড করবো পরীক্ষার আগ মুহূর্তে। এই মুহূর্তে আমরা একটু কথা বলি তোমাদের সাজেশন অংশ নিয়ে। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, কেন করো নাই ভাইয়া? তুমি সব আপডেট এখানে পাবা নিয়মিত। সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন রয়েছে পরীক্ষা নিয়ে, তার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেটা তুমি আমাদের ওয়েবসাইটে আসলে পেয়ে যাবা। সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই জয়েন গ্রুপ অপশনে ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে নিও। তো ইতিমধ্যে তোমাদের পরীক্ষা নিয়ে অনেকগুলো কথা আমরা বলেছি, অনেকগুলো ভিডিও দিয়েছি, সামনে আরও ভিডিও পাবা। সাজেশন অংশ নিয়ে কথা বলি, তোমরা ডিসক্রিপশনে বা কমেন্টে একটা লিঙ্ক পাবা যে SSC 2025 suggestion, বা এটা গুগলে যদি সার্চ করো তারপর Shovon Study লেখো পেয়ে যাবা। আমাদের ওয়েবসাইটে সাজেশন সিরিজটা আমরা চালু করেছি, যেখানে তোমরা সব বিষয়ের সাজেশন পাচ্ছ, তার সামনে সাজেশন লিঙ্ক পাবা। দেখো, তোমার যে বিষয়ের সাজেশনটা দরকার, তুমি বিজ্ঞানের সাজেশন হলে তুমি বিজ্ঞানের 4টা সাবজেক্ট পেয়ে যাবা, তুমি ব্যবসা হলে ব্যবসা 3টা সাবজেক্ট পাবা, তুমি যদি মানবিকের হয় মানবিকের 4টা সাবজেক্ট তুমি পেয়ে যাবা। সব সাবজেক্টের সাজেশন এখানে আপলোড করা আছে। তুমি জাস্ট যে সাজেশনটা দেখবা, তুমি গণিতের সাজেশন দেখতে চাও, সাজেশন লিঙ্ক অপশনে ক্লিক করবা, সাথে সাথে তোমাদেরকে নিয়ে যাবে আমাদের সাজেশন ভিডিওতে, যে ভিডিওগুলো ইউটিউবের ক্লাস করা আছে ফ্রি, কোনো টাকা লাগবে না, বিনামূল্যে তোমরা এই সাজেশনগুলো অনুসরণ করতে পারবা। এবং এই এক একটা সাজেশন ইতিমধ্যে 1 লাখ 1.5 লাখ শিক্ষার্থী দেখে তাদের পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করছে। এই যে দেখতে পাচ্ছ গণিত সাজেশন অলরেডি প্রায় 1,78,000 শিক্ষার্থী দেখেছে। এরপর যদি আমরা আরও অনেক সাজেশন রয়েছে, যেমন বাংলা প্রথম পত্র রয়েছে, বিজ্ঞান রয়েছে। বিজ্ঞান সাজেশন অনেক অনেক কঠিন মনে করো, বাট বিজ্ঞানের সাজেশন তোমরা এখান থেকে চাইলে অনুসরণ করতে পারো। সব বিষয়ের সাজেশন লিঙ্ক তোমরা অপশন পাবা, যেখান থেকে তোমরা সাজেশন লিঙ্ক অপশনে ক্লিক করে সাজেশনগুলো ডাউনলোড করে নিতে পারবা বা দেখে নিতে পারবা। মনে রাখবা, তোমাদের এই পরীক্ষার প্রস্তুতিতে যদি কোনো প্রকার বিলম্ব হয়, মূল রেজাল্টে কিন্তু একটা প্রভাব পড়বে। চেষ্টা করবা সুন্দরভাবে একটা প্রিপারেশন নেওয়ার জন্য। তো সাজেশনগুলো তোমরা এই নিচের দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে তোমরা দেখে নিও। আর যদি এখানে কয়েকটি বিষয় এখনও যুক্ত করা হয়নি, যেমন গার্হস্থ্য বিজ্ঞান, ইসলাম শিক্ষা, ধর্ম শিক্ষাগুলো যুক্ত করা হয়নি, সেগুলো কাদের কাদের দরকার সেগুলো বলো, আমরা সেগুলো আপলোড করে যুক্ত করে দিব, যাতে করে তোমরা সেই সাজেশনগুলো এখান থেকে পেয়ে যাও।
সো তোমরা সাজেশনগুলো দেখে পড়াশোনা শুরু করে দাও। আর একটা কথা মাথায় রাখবে, তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট শেষ করার জন্য যে প্রিপারেশন দরকার সেই সম্পর্কিত গাইডলাইন ভিডিও ইতিমধ্যে আপলোড করা আছে। সামনে আরও এই সম্পর্কিত তোমরা গাইডলাইন পাবা, সেগুলো তোমরা দেখো, তোমরা তোমাদের মতো করে সুন্দর করে প্রিপারেশন নাও। আমরা চেষ্টা করছি তোমাদেরকে একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য যা যা করা দরকার সেটা করার জন্য। তোমাদের ক্যালকুলেটর, তোমাদের পাস মার্ক, তোমাদের ওএমআর ফর্ম, এগুলো নিয়ে কিন্তু আমরা কিন্তু হিউজ পরিমাণ পোস্ট ভিডিও করা আছে, যারা দেখো নাই তারা সেগুলো দেখে তোমরা তোমাদের প্রিপারেশনগুলো নিয়ে নিও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।